মা ওই আমাদের বাড়িতে প্রথম আসলো, মানে আমার ভাইয়ের শাশুড়ি প্রথম আসলো আমাদের বাড়িতে।
মানে মেহমান
আমার বাড়িতে রেখে আমি আর বাবুর আব্বু যাইতেছি একটি জায়গায়, আমাদের একটু দরকারি কাজ।
তাই
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগত।
তম
চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগেই বলতেছি, যারা আমার ভিডিও দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে।
করবে
তাহলে শুরু থেকে শুরু করি ভিডিওটা। আপনারা অনেকেই তো দেখছেন গতকাল আমি বাজার করে আনছি, আমাদের ফ্রিজে জায়গা নাই, তাই কাকিদের বাড়িতে রেখে আসছিলাম মাংস।
সি গুলা
রাতে দুধের পিঠা বানিয়ে রাখছে, সকালবেলা খিচুড়ি রান্না ঘরটা মোটামুটি ভাবে গুছিয়ে নিছি।
করছে। খিচুড়ির সাথে তো এখানে এক কড়াই মাংস রান্না করে নিচ্ছে, মাংসটা অনেক টেস্ট হয়েছিল।
আর এইখানে সর্বপ্রথম আমার ফুবুই খাইতে বসছে, আমি ফুবুর সাথে একটু দুষ্টামি করতাছি।
আমার
আমার ফুবু খুব ভালো একজন মানুষ। দিন যাইতেছে আর আমাদের বাড়ির ঘরের কাজ এগিয়ে যাইতেছে।
এই
তো দেখেন আমাদের দুধের পিঠার কালারটা কত সুন্দর আসছে, খাইতে অনেক মজা হয়েছিল, অনেক নরম হয়েছিল দুধের পিঠা।
আর
আমাদের গ্রামে যদি শীতের পিঠার দাওয়াত খাওয়ানি হয় তাহলে দুধের পিঠার সাথে সকালবেলা খিচুড়ি আর মাংস রান্না করা হয়।
এই
এখান থেকে ডিমগুলো আমি বের করে নিতেছি সিদ্ধ করার জন্য।
মাদ্রাসায় পড়লে একটা জিনিস ভালো আছে, নামাজ পড়বো।
মেহমানরা চলে আসছে, তারা খাওয়া দাওয়ার পর আমি, ভাই, ভাবি আর বাবুর আব্বু একসাথে খাইতে বসছি। খাওয়া দাওয়ার পরেই তো আমি সবাইকে নিয়ে বেড়াইতে যাইতেছি আমাদের এই বারকাঠির বিলে।
খাওয়া
যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার ভাই পাহাড়ে বিয়ে করছে।
পাহাড়
পাহাড়ে তো এত খোলামেলা জায়গা নেই, শুধু গাছ আর গাছ।
তাহলে দুধের দাম আরো বাড়িয়েছে।
ছবি তোলা,
আজকে কথা কইরা
ছবি তোলা।
চা খেয়ে বান গেছে।
এরপর বাবুর আব্বু, মা আর আমি তিনজনে বের হয়ে গেলাম। বাবুর আব্বু তার নিজস্ব দরকারে যাইতেছে আর আমি আর মা একটি দরকারে যাইতেছি।
বাবুর আমাদের
আমাদের এলাকায় তেমন গাড়ি পাওয়া যায় না যাতায়াতের জন্য, তাতে কি দেখেন তো কত সুন্দর সরিষা ফুলের ভিতর দিয়ে আমরা হেঁটে যাইতেছি।
কি
যে ভালো লাগতাছে, যদি গাড়িতে যাইতাম তাইলে কি আর এইরকম সুন্দর পরিবেশে হেঁটে যাইতে পারতাম। আর ছোটবেলা থেকে অভ্যাস আমাদের এইরকম ভাবে হেঁটে যাওয়া।
আম ছোটবেলা
ছোটবেলা থেকেই কিন্তু আমরা হেঁটে বেশি চলাচল করছি, কারণ আমরা এই তো এই পথ দিয়ে স্কুলে যাই। বাড়ি থেকে তিরিশ মিনিট হাঁটতে হয়, তারপরে একটা নদী পার হইতে হয়, তারপরে আমাদের স্কুল বাজারে যাইতে হয়।
বাড়ি আমি
আমি হাঁটতে কিন্তু এমনি ভালোই বাসি, কিন্তু এই যে আমার বাবুর আব্বু নাসর বান্দা, সে কিন্তু কোনো জায়গায় যাইতে গেলে একদমই হাঁটতে চায় না।
যে রাস্তা হাইটা যাইতাছো তোমার কেমন লাগতাছে? আমি জানি তোমার হাইটা যেতে খালি মুশকিল লাগতাছে। তুমি দেখছো এমন রাস্তা জীবনে? নদীর পার দিয়ে রাস্তা, কিন্তু হাঁটতে হাঁটতে খুব অরণ লেগে গেছে গো। হুম, দুধ দূর নৌকা দাঁড় নাকবো, গুদারা নেই।
এই যে কত সুন্দর বসার জায়গা, এই যে নদী।
দেখেন শুধু কত বড় নদী আর কত সুন্দর।
ছোট
ছোট ছোট ডিঙ্গি নৌকা স্যালো বানাইছে, ওইগুলা দিয়েও কিন্তু মানুষ পারাপার হয়। এই নৌকা দিয়ে অন্য গ্রামে যায়, কিন্তু আমাদের গ্রামে গোদারা দিয়েই পার হইতে হয়।
আর ওই
দূরে যে স্কুল দেখা গেল ওই স্কুলেই আমি পড়াশোনা করছি।
ছোট
ছোট বড় সবারই যেহেতু নৌকায় পার হইতে হয়। দেখেন আমার একটা ভাতিজা, ও দেখেন কত ছোট, তারপরেও নৌকা চালিয়ে নিয়ে যাইতে পারে।
গ্রামে
আমি বড় হইছি, সবকিছুরই অভ্যাস আছে আমার। আমার বিয়ে হওয়ার কিন্তু দুই তিন বছর পরে আমাদের বাড়িতে কারেন্ট আসছে।
আমি
কিন্তু ছোট থেকে কারেন্ট ছাড়াই কিন্তু বড় হইছি। আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমাদের বাড়িতে কোনো প্রকারই কারেন্ট ছিল না, আমরা হারিকেন জ্বালিয়ে পড়াশোনা করছি।
গরমের
গরমের দিনে অনেক গরম থাকতো, তারপরেও কিন্তু সেই গরমটা সহ্য করতে পারছি।
কিন্তু
এখন আর সেই রকম আর হয় না।
আমার খুব গর্ববোধ হয় যে আমার গ্রামে জন্ম হয়েছে, আর বরাবরই কিন্তু আমি গ্রাম খুব পছন্দ করি।
সে
এই যে মাটি, এই যে নদী, এইগুলা কিন্তু আমারে খুব টানে।
এই
এই নদীটা আগে অনেক ছোট ছিল, কিন্তু আমাদের এই পার ভেঙে নদীটা অনেক বড় হয়ে গেছে।
এই
স্কুলে যাতায়াত করার সময় কিন্তু সবাই আমাদের চিনত।
তো
বাড়ি ভাঙার কারণে কিন্তু পরিচিত লোকরা অন্য জায়গায় গিয়ে বাড়ি করছে, তাদের সাথে আর দেখা হয় না।
আসা
আসলেও আমাদের তিন চার গ্রামের মাঝে কিন্তু এইটা একটি বড় বাজার, মোটামুটি সবকিছুই পাওয়া যায় এই বাজার।
যা রে
বাজার ভাঙার কারণে কিন্তু সিমেন্টের বস্তাগুলো ফালানো হয়েছে।
বাজার থেকে বাড়িতে গিয়ে দেখলাম মেহমানদের খাওয়া দাওয়া শেষ হয়েছে।
বাজার
বাজারে একটু দেরি হওয়ার কারণে কি কি রান্না হয়েছিল আপনাদের দেখাইতে পারলাম না।
দুপুরে
খাওয়া দাওয়ার পরে মা ওই তা ওই ভাবি ওরা কিন্তু সবাই চলে গেল।
ভাবি
মানে হইতেছে আমার ভাবির ভাবি। অটো চলে আসছে, এর জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। এই তো সবাই চলে গেল, বাড়িটা একদম খালি খালি লাগছে। এরপর আর ভিডিও করা হয় নাই।
এরছে
সন্ধ্যাবেলা দেখলাম যে আব্বা কারেন্ট জাল পাইতে অনেক সুন্দর মাছ ধইরা আনছে।
পানি
পানি অনেকটাই শুকিয়ে গেছে, ছাটাও ঘিরে ফেলছে। তারপর একটু একটু পানি আছে, ওইখান থেকে আব্বা মাছ ধরে আনলো।
রাত্রি
রাত্রিবেলা দেখলাম নেহা হাতে মেহেদি পরতেছে। আমাদের নেহা কিন্তু খুব ভালো মেহেদি পরাইতে পারে, একদম পার্লারের মতো করে পরছে।
এক
কেমন হয়েছে জানাবেন কমেন্টে।
বাবুর আব্বু কিন্তু কাজে আটকা পড়ে গেছিল, এর জন্য কিন্তু বাজার থেকে আর আমার সাথে আসে নাই।
রাত
রাত্রি এগারোটা বাজে তখন আমার বলতাছে যে মিম আমি আসতেছি, আসার পরে কিন্তু থাকবো না, শুধু শীতের জামা কাপড় নিয়েই চলে যাব। পরে আমি বললাম যে এত রাতে তুমি কিভাবে যাবে?
পরে
বললো যে আমি মোটর সাইকেল নিয়ে আসছি। রোড থেকে যেহেতু আমাদের গ্রামটা একটু ভিতরে, এর জন্য একটু ভয় আছে, ওইখানে কিন্তু একটু অসুবিধা হয়।
দিতেছি
আসলে এইখানে রাতের বেলায় আসে একটু চোর ডাকাতের ভয় আছে, এর জন্য বাবুর আব্বুরে বললাম যে সাবধানে আইসো।
আসতে
রাত্রি এগারোটার সময় ও আসছে একটি মোটর সাইকেল নিয়ে। তারপরে আমি ওকে তরকারি সব যা ছিল গরম করে খাইয়ে দিলাম।
মূলত বাবুর আব্বু
আব্বু আসছিল শীতের জামা নেওয়ার জন্যে।
বাহিরে যে কি পরিমাণ কুয়াশা পড়ছে একদম দেখা যাইতেছে না কাছ থেকে বাবুর আব্বুকে।
সব
সময় কিন্তু আমার বাবুর আব্বু কাজের মধ্যে ব্যস্ত থাকে, আর যতটুকু সম্ভব আমাকে, বাবুকে, ওর মাকে, ওর ফ্যামিলিকেও ভালো রাখতে চায়।
কে আলহাম
আলহামদুলিল্লাহ আমার বাবুর আব্বু সত্যি খুব ভালো একজন মানুষ।
কি
পরিমাণ কুয়াশা, তার মধ্যে দেখেন বাবুর আব্বু এখন চলে যাইতেছে।
এখন
প্রায় রাত বারোটা বাজে, এর মধ্যেই তো বাবুর আব্বু এখন মোটর সাইকেলে উঠবে।
রাস্তা
তাই একটু ভয় বেশি, এর জন্য মোটর সাইকেলওয়ালাও দেখেন একা আসেন না, আরেকজন লোক সাথে করে নিয়ে আসছে উনি।
যাওয়ার সময়
বাবুর আব্বু শুধু আফসোস করলো বাবুর সাথে একটু কথা বলে যাইতে পারলাম না।
আমার
ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলতাছি, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।
করবেন।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।